আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফাতেমাস কিচেনে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি বাটা মশলা দিয়ে চিকেন কোরমা রান্না করব আর সাথে পোলাও করব, আর সেই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে আমার এই চিকেন কোরমা আর পোলাও রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চিকেনটা রান্নার জন্য এখানে আমি চিকেন নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মশলা। আর আজকে সব মশলা বেটে আমি এই চিকেনটা রান্না করব। প্রথমে আমি বেটে নিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, আর কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু আসলেই খেতে অনেক বেশি ভালো হয়। আর আজকে যে চিকেন কোরমাটা আমি রান্না করেছি সব মশলা বেটে রান্না করেছি, আর এই চিকেনটা খেতে এতটাই টেস্ট হয়েছে তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। এখন আমি রসুনটা বেটে নিচ্ছি, আর এই সব মশলাগুলোকে একেবারেই কিন্তু মিহি করে বেটে নেব না, একটু আস্তে আস্তে রেখে কিন্তু সবগুলো মশলাকে বেটে নেব। আর এখানে আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ গ্রেভিটা একটু বেশি হবে, আর অল্প পেঁয়াজ দিলে গ্রেভিটা অনেকটাই কম হবে, সেজন্য একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আমি আদাটাও দিয়ে নিলাম। এখন আদাটাকে একটু মিহি করে বেটে নেব, তা না হলে আদাটার মধ্যে যে সাবা থাকে সেটা কিন্তু আবার তরকারিতে ভালো লাগবে না। এখন সব কিছু বাটা হয়ে গেছে, আমি একসাথে করে উঠিয়ে নিচ্ছি। তারপর চলে যাব রান্না করতে। এর জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু কোরমা রান্না করব সেখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর সব ধরনের মশলা দিয়ে দিলাম, যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ, লং। চিকেন রান্নার জন্য যে যে মশলা লাগে সব কিছু দিয়ে তারপর চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে মাংসর সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। আর এখন দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন সব মশলাগুলো দিয়ে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে চিকেনটাকে ঢেকে কষিয়ে নেব অনেকটা সময়। আর এই কষানোর মধ্যেই কিন্তু চিকেনে অনেকটা পানি উঠে এসেছে। আর মাঝখানে আমি ঢাকনা উঠে উঠে কিন্তু চিকেনটাকে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ হাফ কাপ পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। তার সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে আমি পাশের চুলায় বসিয়ে দিলাম। আর যেহেতু কোরমা রান্না করেছি, পোলাও না হলে তো চলবে না, সেই জন্য এখানে আমি পোলাও রান্না করে নিচ্ছি। পোলার জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ। এখন এই পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নিয়েছি। আর এখান থেকে আমি অল্প একটু বেরেস্তা উঠিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পোলার চাল। আর এই চালটাকে আমি অনেকটা আগেই ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম যেন পোলাওটা ঝরঝরা হয়। পোলাও রান্নার অনেকটা আগে চালটা ধুয়ে রাখলে পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়। আর এখন এর মধ্যে সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কিন্তু অনেকটা সময় নিয়ে ভেজে নিলাম। তারপর এখন দিয়ে দিলাম ঝোলের পানি পরিমাণ মতো। আর পোলাওয়ের টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা দিলে অবশ্যই পোলাওয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করার পর কিন্তু পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে দমে বসিয়ে রাখবো পাশের চুলায়। আর এদিকে দেখি চিকেনের কি অবস্থা। এখন কিন্তু এদিকে চিকেন কোরমাটা রান্না হয়ে গেছে। নামানোর আগে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ হচ্ছে ঘি। আর এই ঘিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও মজা লাগে। আর সব শেষে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়া, যেটা দিলে চিকেনের টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। যাই হোক, এখন কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এদিকে পোলাও রান্না হয়ে গেছে, চিকেন কোরমাও রান্না হয়ে গেছে। আর এই ভিডিওটা ছিল গত শুক্রবারে। আমরা কিন্তু গত শুক্রবারে এই খাবারগুলো দিয়ে ইফতার করেছিলাম। খাবারগুলো খুবই মজার ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।